আমার বিয়ের তিন দিনের মাথায় আমার ভাসুররা মিলে পারিবারিক বৈঠকে বসল। আমার বরের তিন ভাই, সে একেবারে ছোট, তার নাম জহির। বিয়ে উপলক্ষে সবাই এসেছেন গ্রামের বাড়িতে। মাঝের রুমে সবাই আছেন, চার ভাই এবং ভাবিরা, সাথে আমিও। নতুন বউ এক কোনায় জুবুথুবু হয়ে বসে আছি। বুঝতে পারছি না সবাই এমন গম্ভীর হয়ে কি আলোচনা নিয়ে বসল। বিস্ময় নিয়ে তাকাচ্ছি সকলের চেহারার দিকে। আমার মতো আরও একজন অন্য কোনায় ভয়ার্ত চেহারা নিয়ে বসে আছে, তিনি আমার শাশুড়ি। শ্বশুরমশাই গত হয়েছেন অনেক বছর। সেজো ভাবি অনেকক্ষণ সেজো ভাইয়ের পেছনে খোঁচাখুচি করছে কথা শুরু করার জন্য। অবশেষে সেজো ভাই যে বক্তব্য পেশ করলেন তার সারমর্ম হচ্ছে, অনেক বছর আম্মা অর্থাৎ আমার শাশুড়ি মা সেজো ভাইয়ের কাছে ছিল, এখন তিনি বেশ অর্থকষ্টে আছেন, সুতরাং আম্মাকে আর রাখা সম্ভব হচ্ছে না তার কাছে। আমি আম্মার দিকে তাকালাম, তিনি ভাবলেশহীন যেমন আগে থেকেই জানতেন এমনই হবে। সেজো ভাইয়ের কথা একটাই। সেজো ভাই বললেন, অর্থকষ্ট কিসের, প্রতি মাসে আম্মার জন্য টাকা কি পাঠানো হয় না? মেজো ভাই ব্যাংকের বড় কর্তা, মেজো ভাবিও চাকরি করেন, ভাইদের জন্য তিনিই বেশ সচ্ছল। সেজো ভাই উত্তরে বললেন, আম্মার বয়স হয়েছে, সার্বক্ষণিক একজন দরকার হয় তার সেবা যত্ন করার। আমি তো অনেক দেখলাম, এবার আপনারা শহরে নিয়ে লোক রাখেন আম্মার জন্য। আমি গরিব মানুষ, আমার এত সামর্থ্য নেই। মেজো ভাবি চোখ ছানাবড়া করে বললেন, তুমি জানো না আমরা দুজনেই চাকরিজীবী, আমার মেয়েটা কত ছোট, কয়জনকে দেখে রাখার লোক রাখবো আমি? বড় ভাবি তো সারাদিন ফ্রি থাকে বাসায়, ভাবির বাসায় নিয়ে রাখুক না। ধনুক ঘুরে তীর বড় ভাবির দিকে ঘুরে যাবে, তিনি হয়তো বুঝতে উঠে পারেননি। ফ্রি? ফ্রি কি জিনিস? তোমাদের মতো দুই চারটা কাজের লোক পুষতে পারলে বলতে পারতে বড় ভাবি ফ্রি, তখন কাউকে বলা লাগতো না আম্মা কোথায় থাকবে। আমার ঘরভর্তি মানুষের সেবা করে কুল পাই না, আর তুমি আমাকে দেখলে ফ্রি, কোন দিক থেকে আমি ফ্রি? মেজো ভাবি তেলে বেগুনে জ্বলে উঠে প্রতি উত্তর দিলেন। মুহূর্তেই ঘরটায় গুনগুন গড়ে উঠল। সেজো ভাবি ফিসফিস করে তার স্বামীকে বলল, যাই হয়ে যাক, তুমি কিন্তু মাকে রা নিতে রাজি হবে না। তিনি কাচুমাচু মুখ করে মাথা নাড়লেন। অন্যদিকে ভাবিরা তর্ক বিতর্ক করে যাচ্ছেন। আমার বরের দিকে বিরক্তি নিয়ে তাকালাম, সে হার দাঁড়িয়ে হাদারামের মতো দাঁড়িয়ে আছে। সম্ভবত কারো উপর কথা বলার অভ্যেস তার নেই। অবশেষে বড় ভাইরা সিদ্ধান্ত নিয়ে বললেন, আম্মা বৃদ্ধাশ্রমেই থাকুক, সেখানে দেখে রাখার লোক আছে। আমি আমার বরের দিকে আবার তাকালাম, সে নিশ্চুপ।
যা বলার আমাকেই বলতে হবে। আমি মুখ ফুটে তখন শুধু বললাম, গলা পরিষ্কার করে একটা কাশি দিলাম আর বললাম, ভাইজান। সঙ্গে সঙ্গে সাত জোড়া চোখ তাকালো আমার দিকে। আমার বরের চোখে বিস্ময়, আমি আবার কি বলে ফেলি। শুধু আম্মা আগের মতোই জানালার বাইরে তাকিয়ে আছেন। আমি বলতে শুরু করলাম, আপনারা কেউ যদি কিছু মনে না করেন, মানে যদি আপনারা অনুমতি দেন, ইয়ে বলছিলাম, আম্মা যদি আমার সাথে থাকে। বলেই আর চোখে জহিরের দিকে তাকাই। আমার জায়েরা কটাক্ষ করে বললেন, কটা বেতন পায় তোমার বর? দুদিন পর তো সেই আমাদের ঘাড়েই চড়বে। তা যেথায় দেওয়া হচ্ছে সেখানেই দেওয়া হোক। আমি ভরসা নিয়ে বড় ভাসুরের দিকে তাকালাম। বড় ভাসুর বললেন, তবে তাই হোক, ছোট বউ যখন চাচ্ছে আম্মা জহিরদের সাথেই থাকুক। প্রথমবারের মতো আম্মা বিস্ময় নিয়ে আমার দিকে তাকালেন। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। ভাইরা যে যার বাড়ি ফিরে গেল। আমার স্বামী ঢাকায় একটা ছোটোখাটো চাকরি করেন। সপ্তাহখানেকের মধ্যেই আম্মাকে নিয়ে আমরা সেখানে চলে গেলাম।